Guys, welcome back to our channel.
এই যদি
আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
বলেছে ভালোভাবে লাগতে হবে, না কিন্তু হবে না। চলে যা।
মারামারি চলছে গাইস। তো গাইস, আমরা আজকে অনেকদিন পরে সবাই একসাথে হয়েছি। এখানে একজন শুয়ে আছে।
এবার ওঠে না।
আমরা অনেকদিন পরে এক জায়গায় হয়েছি। এসো, কি আমাদের টিমের নাম কি হলো? এসো গল্প করি,
এসো না, এসো এসো গল্প
এসো গল্প করি।
এই শোন,
বলি।
এসো গল্প করি, গল্প বলি, যাই হোক। আরে ক্যামেরা চালালেই আমার পাশে আসে, না হলে আমার পাশে আসে না। সেখানে আমরা গল্প করাকরি করছি।
বড়লোক মানুষ
সত্যি বড়লোক মানুষ,
গরিব না, আমিও করি।
মার মার।
কোথায় কোথায়?
সবাই গরিব।
পুকুরে পুকুরে কত বড়?
আর আমি টাকাও দিয়েছি পঞ্চাশ টাকা।
ও পঞ্চাশ টাকা দিয়েছে ভিডিওর মধ্যে বলছে।
ওই মার।
তাহলে দেখো গাইস, কে বড়লোক কে গরিব। ও পঞ্চাশ টাকা দিয়েছে আর আমরা সবাই কুড়ি টাকা করে দিয়ে চাঁদা দিয়ে
আমি কুড়ি টাকা।
আর একটা দুটো হয়।
পিকনিক করব। তো সেটা তোমরা শর্ট ভিডিওতে দেখতেই পারবে, বড় ভিডিওতেও দেখাবো।
শশা কেটে এখানে শশা খেয়েছে। এবার দা শশা কেটে নুন দিয়ে লাগানো হবে। আচ্ছা
সর না, সবার মুখটা একটু দেখাতে।
বালিশটা এত নরম না।
মুড়িতে শশা শশা দেবো না,
তোদের কমেন্ট করছে।
শশা আলাদা পাতলা করে কেটে দেবো তাহলে। এই যে বাদরের পোদের হাড্ডিটা কুরকুরাতে লেগে গেছে,
এই
মানে ওটা দিয়ে
ওটাই কেরোসিন ছিল,
কালকে খালি গায়ে হয়েছিলি বলে স্ট্রাইক দিয়েছিল।
রাখ রে, শালা গরমটা পায়ে ঠেসে ধরেছে দেখ।
এই মুচমুন্ডু, এই মুচমুন্ডু,
রোদের মধ্যে ছিল। হ্যাঁ, সবার পায়ে ঠেসছে।
গাইজ ও হচ্ছে মুচমুন্ডা।
একটু আগে পেরে দিয়েছে মালটা। এই বাদরামো করবি না একদম,
আমি বলছিলাম যে মাথাটা, আরে গরমটা ঠেসে যাচ্ছে গালে।
মরে।
তোর কি পায়খানা
ও বৌদি, বৌদি, আমি একটা জিনিস করে দেখাবো।
কর।
এই তুই মুরগি ঠ্যাং খাস?
না? কোথায় কোথায় ঘুরে বেড়ায়।
ও
ডিম দেখো, ডিম সিদ্ধ।
ও ডিমটা খাস? সেদ্ধ ডিম? ও ডিম তো খাবি, মুরগির পুমা দিয়ে বেড়াইছে।
হ্যাঁ, আরে দোকানে যেতে হবে, আনতে হবে, তারপরে তো।
অন্ধকার হয়ে बर्तमान आंखों का मौका है, भूत सीने का मौका है।
এটা রিলস চলছে না, ব্লগ, ঠিক কি না?
ইয়েস।
ঠিক ঠিক ঠিক।
এটা যদি ও করতো তাহলে ঠিক হতো, তাই না?
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में।
দাঁড়া আমি বলছি,
গুনগুন করছিস কেন?
দাঁড়া, আমি একটা বাড়ি একটা জিনিস।
কর।
मरती उड़ी है मरता सी मरती चली सीट नक्सी सीट नक्सी तो रोने लगे।
আমি ড্রাইভার হবো। হ্যাঁ, आजा मेरे पास, आजा मेरे पास, आजा मेरे पास।
ड्राइवर ने बोला चिट्टी बोले हट बोले बा हट बोले बा हट बोले बाला गड़िए ता हट बोले बा हट बोले बा हट बोले बाला গড়িয়ে যা।
এই তোকে বলেছি না গুড গার্ল না হলে পিকনিকে নেবো না।
পঞ্চাশ টাকা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ
লাথি মারছে,
লাথি মেরেছে, আমি তো দেখলাম না, ভিডিওও চলছে।
ওরম ভাবে লাথি মারলো।
মানে
এইটা এক্ষুনি যেটা করলি একটু জোরে জোরে বলে কর, শর্ট ভিডিও বানায়। ওরা নিচে যাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম যে পাঁচটার সময় নিচে যাবো, ওদেরকে বলেছি। ও পুরো পাঁচটার সময় যেই বাটা, ও পুরো, আমি বললাম যে নিচে গিয়ে আটাটা মেখে রাখবো, ও পাঁচটার সময় গিয়ে বলছে কি ও বৌদি, দরজা ঠকঠক করছে, করে বলছে কি,
ওকে আমি পাঠিয়েছি
আমি আমি
বলছে ওই তো তুই তো, বলছে ও বৌদি রুটি করবা না।
না, আমি ওকে বলছি আমি যখন বলবো বৌদিকে কি ডাকবে, আমি বলছি এই যা you go.
পুরো পাঁচটা বাজে, আমি ঘড়িতে দেখছি পুরো পাঁচটা বাজে, মানে সেকেন্ডও বোধহয় হয়নি, এক সেকেন্ডও, পুরো পাঁচটার সময় ও বলছে ও বৌদি রুটি করবা না। ও ওর দাদা বলছে কি রুটি করবা এখন? আমি না আটা মেখে রাখবো বলেছি।
তো গাইস আমার কিন্তু হেভি ফাটাফাটি হবে।
তো গাইস তোমরা কি আমাদের লিস্টটা দেখেছো পিকনিকে?
হ্যাঁ
তো চলো দেখি, তো চলো দেখিয়ে দিই।
দেখিনি, আমিও দেখিনি, দেখাই
তো তো আমি আমার পক্ষ থেকে একটা এই আইটেম অ্যাড করেছি, সেটা আমি এখন বলবো না, সেটা আমি দোকানে গিয়ে তারপরে দাঁড়াও দাঁড়াও আমি বলছি।
না, দেখবো এখনই সব দেখবো, এখনই সব করবো।
মানে বদ্দা দেবে দাদা মুড়ি ও ঝুড়ি ভাজা, ঠিক আছে, কুড়ি টাকার মধ্যে ধরেছে সবার।
হুম
শোনাই মানে আমি দু পিস চানাচুর দেবো, চানাচুর দেবো তাই লিখেছি
চেনাচুর ভালো।
চানাচুর, আর আরও একটা কিছু দেবো সেটা আমি পরে লিখছি। গেড়ে মানে এই যে
পুচকিটা আমি আমি
এক লিটারের ক্যাম্প, এক লিটারের একটা ক্যাম্পা দেবে, আর দেবে নিম, বৌদি দেবে বাদাম আর আলু চিপস, আমি দেবো মানে ছোদ্দা দেবে, দেখাও একটু, ছোদ্দা দেবে তেড়ে মেরে বা যা খুশি,
হ্যালো গাইস,
ওকে
এখানটা তো লেখা আছে।
ওকে, এই যে গাইস চলে এসেছে আমাদের।
পাঁচজনে কুড়ি টাকা করে পড়ছে,
ক্যামেরায় লজ্জা পায় এই লাজুক মহিলা না পুরুষ, ওই দেখো উঠে যাচ্ছে।
পাঁচজনে কুড়ি টাকা করে ভাগে পড়ছে, কিন্তু ও
বংপস্তর অভিজ্ঞতা এটা। আমি পায়েলদির সাথে নিজেকে তুলনা করব না, কারণ পায়েলদি খুবই ভালো।
আর আমাকে আমি পায়েল দিকে দেখিনি, আমি টিভিতে দেখেছি কিন্তু অরিজিনাল দেখিনি, দেখবো জাস্ট বড় হয়ে।
জাস্ট
জাস্ট জাস্ট
পায়েলদি, তুমি যদি আমাদের ভিডিওটা দেখে থাকো, আমরা তোমাদের বিরাট বড় ফ্যান।
পায়েল দিদি আমাদের ভিডিওটা দেখলে এক হাজার সাবস্ক্রাইব যেন হয়।
না
লাথি মারে
না পায়েল দি, বংপোস্তর পায়েল দি, সব পায়েল কেউ মেনশন নেবে না, বংপোস্তর পায়েল অনলি।
bongposto Payel দিদি,
তোমার আমরা বিরাট ফ্যান।
পায়েল বৌদি, পায়েল বৌদি।
ওই যে ফ্যান।
বৌদি না দিদি, পায়েল দি বৌদি বললে রেগে যায়, তাই না সোনা? তুই জানিস না কিছু, তুই ফ্যান না, তুই শত্রু।
না আমি আমি ফ্যান, আমি এত মজা লাগছে যে পায়েল।
গয়নার বাক্স পার্ট টু দেখেছিস?
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, এইটা বল আগে বল, গয়নার বাক্স পার্ট টু দেখেছিস? দেখিসনি?
অন্য কিছু অন্য কিছু জিজ্ঞেস
তাহলে তুই কিসের ফ্যান হলি?
আমি ফ্যান হতে চাই যে কতদিন।
করো।
শোনাই, গয়নার বাক্স পার্ট টু এর নাম কি?
স্বপ্ন হলো সত্যি।
ইয়েস, এটাই হচ্ছে আসল ফ্যান। তুই কিসের ফ্যান?
দাঁড়াও দাঁড়াও, আমি হচ্ছে পায়েলদির ফ্যান।
পায়েলদির বাড়িতে ঝোলানো থাকিস তুই।
আমি আমার এত আচ্ছা আশা আসে যে পায়েলদির সাথে কবে দেখা করব।
এই যে ফ্যান।
পায়েলদির বাড়িতে তুই ঝোলানো থাকিস।
হ্যাঁ পায়েলি তো তোর সাথে দেখা করার জন্য যেন ইয়ে হচ্ছে। যাই হোক, যেটা বললাম সেটা হচ্ছে কাউকে তেল মাখানো বা কিছু না, সত্যিই আমরা পায়েলদির ভিডিও সারাদিন দেখতে থাকি, খাওয়া খেতে বসা থেকে শুরু করে সকালবেলা একটা নতুন ভিডিও ছাড়লো, আমি সোনাইকে জোর করে রাখি, সোনাই পায়েলদি ভিডিও bongposto video ছেড়েছে নতুন, এরকমভাবে আমরা বংপোস্তর বিরাট বড় ফ্যান।
আমিও পুরো
চুপ কথা,
একটা একটাই স্টোরি নাম বলে
এপিসোডের নাম জানে না, স্টোরির নাম জানে না, কি ফ্যান হয়েছে বল?
তুই ঝুলে থাকিস পায়েলদির বাড়ি।
হুম, তুই এই ফ্যান, not আমাদের মতো ফ্যান। তো পায়েলদি তুমি যদি দেখে থাকো ভিডিওটা,
আমি সত্যি ইয়েস, তাহলে একটা লাইক করে দিও।
কিচ্ছু করতে হবে না দিদি, তুমি দেখো প্লিজ, কারণ আমরা অনেক কথা বলেছি তোমাকে নিয়ে।
হ্যাঁ, পায়েলদির ফোনেও এতক্ষণে চলে গেছে।
আচ্ছা, আমরা এখনো ভিডিওটা পোস্টই করিনি, ভিডিওটা নাকি চলে গেছে। আরে ছাপড়ি ছাপড়ি বলে যাচ্ছে, যাই বলুক আমরা পায়েলদির ফ্যান।
তোকে দেখতে আমার হাসি পাচ্ছে, তোকে দেখতে আমার
যখন দোকানে যাব তখন ভিডিও অন করব।
তো গাইজ এখন আমরা দোকানে যাচ্ছি। এই যে ব্যাগ,
হ্যাঁ, এই যে বিবলি, বিবলি
ব্যাগে চানাচুর আছে
হাই,
কিচ্ছু নেই।
আছে এই তো দেখ,
তো আমরা বাড়ির সামনে ব্লগটা চালু করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে গান চলছিল শীতলা মন্দিরে।
বলে কিছু নেই। এটা কি? দুটো আছে এরকম।
যদি এইটা ধরেও দাম নিয়ে নেয় এই দোকানে,
আরে ফ্ল্যাশটা অন করে নিলে তো হয় বলুন,
হুম
যদি এটা ধরেও দাম নিয়ে নেয়,
ফ্ল্যাশটা অন কর।
গরু বল রহা হ্যাঁ কিউ।
তো দাদা তো এইসবই কাজ। ও
কি সুন্দর হিন্দি বললাম না।
পেছনে দুজন সদস্য আছে, আসছে।
আরে দেখতে পাচ্ছি, শুধু রাউন্ডটাই না।
এরকম হচ্ছে কেন?
তো দাদা করে দিল এরকম। তো দাদা তো এইসবই কাজ বাজ।
এবার দেখেন বললি, এবার দেখেন কেন বললি
আমরা এখন দোকানে যাচ্ছি, দোকান থেকে জিনিসপত্র কিনবো। দুটো জিনিস নেওয়া হয়ে গেছে, চানাচুরটা।
করে করে বাড়িতে গিয়ে পিকনিক করব।
ইয়েস, আমাদের পিকনিকের সঙ্গে পিকনিকে আরেকজন যুক্ত হয়েছে, সেটা হচ্ছে তুই না, আরেকজন হয়েছে, সেটা বাড়ি গিয়ে দেখাবো।
সেটা হচ্ছে আমি গরিব, তাহলে
এই যে অস্ট্রেলিয়ার জামা পরে
হাই।
আমরা দোকানে চলে এসেছি, এখন জিনিসপত্র নিচ্ছি, পজ করে দেখতে পারো।
আচ্ছা নাও দেখো,
এখানে আমরা সবকিছু বাজার করে নিয়েছি, মুড়ি
বাচ্চা পার্টি হ্যাঁ,
তিনটেই
মুড়ি চানাচুর, তারপরে আরও অনেক কিছু নিয়েছি, চিপস, ওই যে ব্যাগ ভর্তি,
গদ গদ করে।
দেখবে দেখবে দেখো,
বার করিস না এখন। আমরা অনেক কিছু নিয়ে নিয়েছি, এখন বাড়ি গিয়ে দেখাবো আর খাবো।
বাড়ি গিয়ে দেখাবো, বাড়ি গিয়ে সব দেখাবো।
আর আমাদের স্পেশাল একজন যোগ হয়েছে, তাকে দেখাবো।
ভাইরা
ভাইরাস।
এই সব বাদাম দিয়ে মুড়ি মেখে নিলা?
হ্যাঁ কেন?
একটু কাঁচা বাদাম রাখতা, শুধু বাদাম। এই যে গাইজ, আপনারা এতজনকে দেখছেন, এতজন কেউ আমাদের টিমে নেই, শুধু ইনি ইনি ইনি
পুরো পুরো মুড়িটা মাখবো।
এ পুরো মুড়ি লাগে নাকি?
উনি আর ইনি আছে, আর আমি আছি।
এরা তো যাও,
এ আমি খাবো না, থাকলে কি আর না থাকলে কি?
বাদ,
খাওয়ার জন্য বলছি,
এই বিহারিটা না বহুত মনের ভেতরে পাপ ভর্তি রেখে এই সব কিছু নিয়ে একে বাদ দিয়ে দেবো।
কি মামা দেবে না বলছে?
আমাদের টিমের লোককে অপমান করা যাবে না।
এই ওকে নিতে বলছে,
পিকুকে নিয়ে তোরা,
তোমায় নেওয়া হবে না।
নেব।
পিকু দলে আছে পিকু।
ওর মার কাছে বলছে যে ওই নিচ্ছে না।
আমাদের সাতটার সময় চালু করার কথা ছিল, কিন্তু এটা সাতটা পঁয়ত্রিশ বেজে গেছে। শোনা, কিছু বল।
কি বলবো আমি এখন
ও কি বলবে বুঝতে পারছে না, ও এখন খাবে বলছে। সঙ্গে আমাদের প্রসাদও যুক্ত হয়ে গেছে, দেখাচ্ছি আমি আমাদের যা যা ছিল তার সঙ্গে প্রসাদ যুক্ত হয়ে গেছে, কারণ আজকে নীল পুজো। তো এখানে ঢালাঢালি চলছে, আর এখানে খাওয়া শুরু করে দিয়েছে। আর ও ও বলছে প্রথমে কিন্তু ক্যাম্পা খাবো। হ্যাঁ, ভালো মেপে ঢেলেছে, আরও দুটো বোতল আছে।
জুয়াই
ও বৌদি বৌদি চিয়ার্স করবো, সেটা একটা ইয়ে।
ইয়েস,
এসব কেউ করে? ছি ছি ছি।
হ্যাঁ
নাও তোলো তোলো তোলো, চিয়ার্স করবো।
চলো লে লো।
এটা একটুখানি স্ট্যান্ড হলে দাঁড়া।
আরে স্ট্যান্ড জোগাড় কর না।
আবার খাওয়া শেষ,
কোথায়?
আর কেউ খেতে পারছে না, আর এইটুকুনি বাকি, সবার পেট ভর্তি হয়ে গেছে। আর এ হচ্ছে সেপারেট করে নিয়েছে আলাদা।
আমার চাপা কি ব্যথা হয় চেবাতে চেবাতে।
খাচ্ছি গাইস, জান নিয়েছে।
ভালো ভালো লাগছে।
আমার কোল্ড ড্রিঙ্কস শেষ হয়ে গেলে আমি বিবলির থেকে একটু নেবো। হ্যাঁ, কেন বলো তো, আমার পড়ে গেছিলো।
একদম না,
ঠিক আছে, দিবি তো?
তুই আমার থেকে নিস তাও ভালো।
দিবি তো? দিবি তো বল, ভিডিও চলছে, একটু ভালো সাজার জন্য অন্তত বল যে হ্যাঁ।
কোনো দরকার তো ওকে বলার, ও যা পারে করুক না।
নিজের মতো খা, ও সেপারেট হয়ে গেছে পরে।
আমাকে গুবলাই দাদা দেবে, সোনাই দেবে, সবাই দেবে, তাই না সোনা? দাদার হাসিটা।
আমার।